Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জঙ্গলি এটি 24 দিনের কালেকশন নিয়ে, দাগি এই মুভির 24 দিনে বাংলাদেশের কালেকশন নিয়ে এবং 12 দিনের অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের কালেকশন নিয়ে। কথা বলবো বরবাদ এটি 24 দিনে বাংলাদেশের কালেকশন নিয়ে, মুভিটির ষষ্ঠ দিনের ইউএসএ মার্কেটের কালেকশন নিয়ে এবং পঞ্চম দিনের কানাডিয়ান মার্কেটের কালেকশন নিয়ে। সবচেয়ে বড় সুখবর, বরবাদ কিন্তু অলরেডি তুফানের যে অফিসিয়াল গ্রোস কালেকশন সেটিকে বিট করেছে এবং অলরেডি বরবাদ বাংলাদেশের ইতিহাসে নতুন ইন্ডাস্ট্রি হিট হয়েছে। আপনি জানিয়ে দেই, তুফানের গ্রোস কালেকশন যেটি অফিসিয়াল ছিল সেটিগুলো 56 কোটি টাকা ছিল এবং বরবাদ সেই কালেকশনটিকে বিট করে অলরেডি ইন্ডাস্ট্রি হিট হয়ে গিয়েছে। কথা বলবো এই তিনটি মুভির কালেকশন নিয়ে। যদি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জঙ্গলি নিয়ে বাজছিল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের 24 দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি অলরেডি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে এবং দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে। জঙ্গলি যখন রিলিজ হয়েছে তখনই আমরা বলেছিলাম মুভিটি ভালো কালেকশন করবে। সবচেয়ে বড় সুখবর, আগামী শুক্রবার 25শে এপ্রিল জঙ্গলি 4টি নতুন কান্ট্রিতে রিলিজ হচ্ছে, যেটি হলো USA, Canada, Australia, New Zealand. যে সকল জায়গা থেকে জঙ্গলির কালেকশান আরও বৃদ্ধি পেতে পারে এবং জঙ্গলি কিন্তু খুবই দ্রুত 10 কোটি প্লাস বিজনেস করতে পারবে। এদের 24 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 15 লক্ষ টাকা। টোটাল আমি কালেকশন হলো 4 কোটি 39 লক্ষ টাকা। আজকে জঙ্গলির যতগুলি শো চলেছে সব জায়গায় দর্শকরা ভালোই সাপোর্ট করেছে। দর্শকদের ভিড়ে অনেক জায়গায় শো আপনারা জানেন ঠিকঠাকভাবে শুরু হতে পারেনি। যাই হোক, জঙ্গলি আপনাদের কেমন লেগেছে? সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হয়েছে? লাইফ টাইমে কি মুভিটি পারবে 10 কোটি টাকা প্লাস বিজনেস করতে, বাংলাদেশের নতুন একটি গ্রোস কালেকশন হিসেবে একটি নতুন ব্লকবাস্টার হতে? কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো দাগি নিয়ে বাজছিল 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের 24 দিন বাংলাদেশে কমপ্লিট করেছে। দাগি কিন্তু অলরেডি বক্স অফিসে একটি মেগা ব্লকবাস্টারের পথে। 4 কোটি 50 লক্ষ টাকা বাজেটের এই ফিল্মটি অলরেডি বক্স অফিসে একটি দারুণ কালেকশন করেছে এবং লং টাইমে এটির কালেকশন আরও বেশি আসতে পারে। আফরান নিশো স্যার বিগত বছরগুলিতে ভালো প্রজেক্টে কাজ করেছেন। তার দাগি লাইফ টাইমে 14-15 কোটি টাকা প্লাস বিজনেস করার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। নিজেদের 24 দিনে দাগি বাংলাদেশ থেকে আয় করেছে 20 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে। বাংলাদেশের সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে মুভি চললো, মুভির ভালো শো চললো। অকুপেন্সি খুবই কম, আমরা যেরকম আশা করেছিলাম দাগির অকুপেন্সি এর চেয়ে কম, যার কারণে ডে বাই ডে কালেকশানও কম আসছে। এদের 12 দিনে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেটে আপনারা জানেন দাগি 12 দিন কমপ্লিট করেছে, যেখানে বরবাদ এবং জঙ্গলি অলরেডি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেটে রিলিজই হয়নি, সেখানে দাগি রিলিজ হয়েছে এবং একটি ভালো কালেকশন করতেও কিন্তু মুভিটি সক্ষম হয়েছে।
নিজেদের 24 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 22 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন 8 কোটি 37 লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন, দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশাবাদী দাগি লং টাইম রান করবে। বক্স অফিস থেকে মুভিটি 14-15 কোটি টাকা প্লাস বিজনেস করে নেবে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কি পারবে বক্স অফিসে একটি ভালো কালেকশন করতে? কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজছিল 15 কোটি টাকা। লিডার আপনারা জানেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার এটি নিজেদের 24 দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। সবচেয়ে বড় সুখবর, বরবাদ অলরেডি বাংলাদেশের ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে। বাংলাদেশের ইতিহাসে যত ফিল্ম এসেছে সব কালেকশন বিট করে বরবাদ কিন্তু বর্তমানে হাইস্ট গ্রসিং ফিল্ম হয়ে গিয়েছে। লাইফ টাইমে বরবাদের কালেকশন আরও বেশি আসতে পারে। নিজেদের 24 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 1 কোটি 45 লক্ষ টাকা। আপনি জানিয়ে দিই, বাংলাদেশ আজকে সিঙ্গেল স্ক্রিনে বরবাদের শো সংখ্যা বেশি ছিল এবং সিঙ্গেল স্ক্রিনে দর্শকরাও বরবাদকে অনেক সাপোর্ট করেছে, কারণ বিগত 3-4 দিনে বরবাদ যা কালেকশন করেছে, আজকে সিঙ্গেল ডেতে বরবাদের কালেকশন বাংলাদেশ থেকে এর চেয়ে বেশি এসেছে। নিজেদের ষষ্ঠ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 10 লক্ষ টাকা। ইউএসএ তো মুভিটি ভালো চলছে। সবচেয়ে বড় বিষয়, ইউএসএ কানাডা মার্কেটে ডে বাই ডে বরবাদের কালেকশন ভালো আসছে। আমরা আশা করছি লং টাইমে এখান থেকে মুভির কালেকশন আরও বেটার আসবে। নিজের পঞ্চম দিনে কানাডা থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। কানাডায় মুভিটি পঞ্চম দিন কমপ্লিট করেছে এবং ইতালিতে কিন্তু বরবাদ রিলিজ হয়েছে, কিন্তু ইতালির আপডেটটি আমরা পাচ্ছি না, ডে বাই ডে আপডেট পাইনি। কিন্তু ইতালিতে মুভিটি 3 দিনে 10 লক্ষ টাকা প্লাস বিজনেস করেছে। তো ইতালি থেকে কেমন লাগলো এবং ইতালিতে মুভিটি কত টাকা আয় করতে পারে এটিও কমেন্ট করে জানিয়ে দিয়েন। নিজের 24 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 1 কোটি 58 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 56 কোটি 10 লক্ষ টাকা। আপনি জানিয়ে দেই, বরবাদ অলরেডি 56 কোটি 10 লক্ষ টাকা আয় করেছে। সবচেয়ে বড় বিষয়, বরবাদ কিন্তু অলরেডি তুফানের কালেকশনকে বিট করেছে। কিন্তু আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, তুফান অফিসিয়ালি 56 কোটি টাকা প্লাস বিজনেস করলো, সেটি তুফানের 2 মাসের কালেকশন ছিল। 2 মাসের পরও তুফান লং টাইম রান করেছিল এবং আশানুরূপ আনুমানিক কালেকশন তুফানের কিন্তু 75 কোটি টাকা হয়েছিল, যেটিকে পরে অফিসিয়ালি ডিক্লেয়ার করা হয়নি। যাই হোক, বরবাদ, দাগি এবং জঙ্গলি এই তিনটি মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।